পানশিলা এলাকায় সিপিএমের মিছিল চলাকালীন অটোচালকদের সঙ্গে বচসা সিপিএম কর্মীদের। মিছিল রাস্তা আটকে যায়, সেই সময় অটোযাত্রীদের নামানোর অসুবিধা হয় অটোচালকের। আর সে তারই প্রতিবাদে করল সিপিএমের কর্মীদের হাতে মারধর খেতে হয় অটোচালককে, ভাঙা হয় অটোর কাচ। তারপরে আক্রান্ত অটোচালককে নিয়ে ইউনিয়নের লোকজন সিপিএম পার্টি অফিস ঘেরাও করে রাখে। তৃণমূল ও সিপিএম কর্মীদের মধ্যে হয় হাতাহাতি। ঘটনাকে কেন্দ্র করে ছড়ায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ঘটনা হচ্ছে আজ
ঘটনার পরে সিপিএম কর্মীরা সেখান থেকে পালিয়ে যায়।
টালিগঞ্জে বিধানসভা নির্বাচনের যেদিন ভোট গণনা চলছে সেদিন একটি অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে একটি নয় বছরের বাচ্চা মেয়ে কিশোরী তিনি মারা যান এবং যার জন্য আমাদের মুখ্যমন্ত্রীও তীব্র প্রতিবাদ করেছেন।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে খড়দা থানার বিশাল পুলিশ বাহিনী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীরাও এর তীব্র নিন্দা করেছি যে এবং যারা দোষী তাদের মানে চরম থেকে চরমতম শাস্তির দাবি আমরা করেছি। তা সিপিএমও তার গণতান্ত্রিক প্রক্রিয়ায় ডিওয়াইএফআই তাদের শাখা সংগঠন তারা মিছিল করছে, এটা অত্যন্ত ভালো দিক যে গণতন্ত্র, এটা পশ্চিমবাংলা গণতন্ত্র এখানে বজায় রয়েছে। তারা মিছিল করছে, মিছিল তাদের সুন্দর করেই হচ্ছে। অটো চালক ভাইরা যারা দিনরাত পরিশ্রম করে, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, এরা
আমি দক্ষিণ পানশিলার লোক নামাচ্ছি, ওদের মিছিল যাচ্ছিল। এবার লোকটা আমি নামাবো কোথায়? আস্তে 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 সাইড করছি। এবার এসে আমাকে বলছে তুই এখানে লোক নামাচ্ছিস কেন, আমাদের মিছিল যাচ্ছে। ওর চুলি মুড়ি ধরে দাঁড়িয়ে যারা গাড়ি থাপড়া থাপড়ি করছিল, লুকিং গ্লাসটা ভেঙে দিয়েছে। আমি বলছি আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? সিনিয়র লোক, যথেষ্ট বয়স্ক লোক, ওনার কাছে গালাগালিও করতে পারছি না, এমন বয়স্ক লোক।
ওর সামনে আমাদের একটা ড্রাইভার ছিল, ইয়ে করে
কি কি হয়েছিল? কি আর কি কারণ কি কারণে গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ,
কি কারণে গায়ে হাত দিয়েছে একবার? আর
মানে ওদের মিছিল যাচ্ছে, আমি আমার প্যাসেঞ্জার নামাবো, আমি প্যাসেঞ্জারটা কোথায় নামাবো? রাস্তার মাঝখানে তো নামানো যায় না, দক্ষিণ পানশিলায়।
কোন জায়গায় হয়েছে এটা?
দক্ষিণ পানশিলা
এবার আমি আস্তে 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 সাইড করছি গাড়িটা, কেন আমি ওই সাইড করলাম গাড়িটা, এটা হচ্ছে আমার দোষ।
কাদের কাদের মিছিল যাচ্ছিল?
সিপিএমের ডিওয়াইএফ এর মিছিল,
ডিওয়াইএফআই
কিসের মিছিল যাচ্ছিল?
মিছিলটা যাচ্ছিল ওই যে, আরে বলা ওই ন
একজন বলুন, একজন।
কিসের?
ন বছরের বাচ্চা।
বছরের যে মেয়েটা মারা গেছিল, মেয়েটা মারা গেছে সেই উপলক্ষে মিছিল দিচ্ছি আমি।
ওই ন বছরের মেয়েটা মারা গেছে যে, ওই ওই মিছিল, ওইগুলোকে মিছিল যাচ্ছিল।
একটা মিছিল যাচ্ছিল, সে মিছিল করার সাংবিধানিক অধিকার সবার আছে, আমরা তাতে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু দুর্ভাগ্যবশত মিছিলের থেকে আমার এক অটো ভাই মিঠুন চন্দ্র ওর নাম, ও প্যাসেঞ্জার নামাচ্ছিল, সেই মিছিল হয়তো একটু আটকে গিয়েছিল সেই প্যাসেঞ্জার নামানোর কারণে, কিন্তু সেই কারণে এই মিঠুন চন্দ্রর উপরে ওরা আঘাত হানে, ওকে মারধর করা হয় এবং ওর গাড়ির লুকিং গ্লাস ভেঙে দেওয়া হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ধিক্কার জানাচ্ছি এই সিপিএমকে, যারা চৌত্রিশ বছর ধরে আমাদেরকে তোষণ শোষণ করে এসছে এবং এদের যে এই যে গুন্ডামো, এই যে গুন্ডা রাজত্ব, এদের অবসান হয়তো হয়েছে, কিন্তু এদের ভেতর থেকে এখনও গুন্ডামিটা যায়নি।
আপনারা কি দাবি জানাচ্ছেন? আপনারা কি দাবি জানাচ্ছেন?
সে আমরা এর শাস্তি চাই এবং এর সুষ্ঠু বিচার হোক। আমরা চাই এই ভাইয়ের উপর যে আঘাত হানা হয়েছে,
যে যে মেরেছে তিনি কোথায় আছেন?
যে মেরেছে তাকে আমরা এখানে খুঁজতে এসছি, সে পালিয়ে গেছে এবং ইনারা এতটাই নির্লজ্জ, ইনারা তাকে আড়াল করেছে এবং আমরা যে এসছি আমাদের ভিডিও করছে, ভিডিও করে এরা প্রমাণ করতে যাচ্ছে যে দেখো তৃণমূল গুন্ডামো করছে, কিন্তু আমরা কোনো গুন্ডামো করার জন্য এখানে আসিনি।
গা ঢাকা দিয়ে গেছে।
আমরা এসছি শুধু জানতে। এবং এই যে ভাই, ভাইয়ের যে অটোর যে লুকিং গ্লাসটা ভেঙে গেল, আমরা চাই তার বিচার চাই এবং কেন এটা হলো তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তার সাথে সাথে আমরা ধিক্কার জানাচ্ছি যে সিপিএম এত বড় নির্লজ্জ, এত বড় গুন্ডাত্ব এদের ভেতরে আছে, যেটা এখনও এদের ভেতর থেকে মাঝে মাঝে বই প্রকাশ হয়। এইটাই আমার বলার আছে এবং আমি চাই এর বিচার চাই, কেন এরকমভাবে আঘাত আনবে।
আপনার নাম?
আমার নাম সন্টু রায় চৌধুরী।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।